আমি এই iLearning একাডেমিতে আমি এখন পড়ছি। আমি গত এক মাস ধরে এখানে পড়ছি।
অনেক ভালো পড়াতে পারে। আমি মনে করি যে তারা অনেক ভালো স্টুডেন্ট করতে পারবে।
যেহেতু আমাদের শাহবাজপুরে এরকম একটা প্রতিষ্ঠান ফার্স্ট টাইম হয়েছে, আমি অনেক গর্ববোধ করি।
আমি এখানে ভর্তি হয়েছি, পাঁচ দিন হয়েছে। এখানে এসে আমার খুব ভালো লেগেছে, অনেক কিছু শিখতে শিখতে পেরেছি।
শিক্ষার্থীদের কষ্ট ও দূরত্বের কথা বিবেচনা করে বিয়ানীবাজারের পর এবার শাহবাজপুরে যাত্রা শুরু করল iLearning Education and Institute of Imagine Education. শনিবার দুপুর দুইটায় ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় নতুন এ শিক্ষা প্রতিষ্ঠানটির। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব আকবর আলী, সাবেক চেয়ারম্যান, চার নম্বর উত্তর শাহবাজপুর ইউনিয়ন পরিষদ। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন অধ্যাপক আব্দুল মুহাইমিন, সভাপতি, আদর্শ শিক্ষক ফেডারেশন বড়লেখা, এস এম জামাল উদ্দিন, যুব উন্নয়ন কর্মকর্তা বড়লেখা, আব্দুল বাসিত, অধ্যক্ষ, শাহবাজপুর উচ্চ বিদ্যালয় ও কলেজ, কাউসার আহমেদ, প্রধান শিক্ষক, শাহবাজপুর আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়, ময়নুল হক, সহকারী প্রধান শিক্ষক, শাহবাজপুর আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়, আতিকুল হক, প্রভাষক, Bairagibazar ideal college Beanibazar, Mohammad Abdur Razzak, inspector, Shahbazpur police তদন্ত কেন্দ্র, মোহাম্মদ আব্দুর রৌফ, অ্যাডভোকেট, মৌলভীবাজার জজ কোর্ট, আবু সুফিয়ান, সহকারী শিক্ষক, বৃহত্তর ঘাসিটুলা জামিয়া ইসলামিয়া আলিম মাদ্রাসা, শফিকুল ইসলাম মিসবাহ, সাবেক বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজ ব্যক্তিত্ব।
প্রত্যন্ত অঞ্চলে যারা উদ্যোগ নিয়ে এটা করছে, তারা উদ্যমী, সাহসী এবং তাদেরকে আমরা অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই।
আমাদের প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য হচ্ছে এই শাহবাজপুরে একটা বৈপ্লবিক পরিবর্তন সাধন করা। আশা করি আমরা আমাদের গোলে পৌঁছাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আপনারা সবাই অবশ্যই আপনার ভাই ব্রাদার যারা যারা আছেন, যারা একটু পড়ালেখার পিছিয়ে, আইএস থেকে শুরু করি সব ধরনের শিক্ষা পাঠদান করা হয়।
শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, তোমরা iLearning সেন্টারের মাধ্যমে তোমাদের নিজের দক্ষতা, ইংলিশ স্কিল এবং অন্যান্য বিষয়ে যে বিষয়গুলো আছে, তোমরা শিক্ষকদের সাথে মাধ্যমে তোমরা তোমাদের এই দক্ষতা বৃদ্ধি করবে।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন Enayet Hossain Khan, managing director, iLearning Education and Imagine Education. উপস্থাপনায় ছিলেন Ruhel Ahmed Shakil, director and C E O, iLearning Education. শিক্ষার্থীদের মধ্যে বক্তব্য রাখেন ফাহমিদা হক, তানিশা জান্নাত ও Pushpita Das. Enayet Hossain Khan, managing director, iLearning Education and Imagine Education জানান, বিয়ানীবাজারে কোনো একাডেমিক প্রতিষ্ঠানের মধ্যে ইমাজিন এডুকেশন এই প্রথম বিয়ানীবাজার উপজেলার বাইরে শাহবাজপুরে নতুন ব্রাঞ্চ চালু করেছে।
এখানে পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত একাডেমিক কোর্স, জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোর্স, পাশাপাশি spoken English, I E L T S, digital marketing, graphics design সহ বিভিন্ন প্রফেশনাল কোর্স চালু করা হয়েছে।
পঞ্চম থেকে দ্বাদশ দ্বাদশ শ্রেণী পর্যন্ত, তাছাড়া অন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোচিং, এগুলো আমরা চালু করেছি। পাশাপাশি স্পোকেন, আইএলস এবং অন্যান্য লার্নিং যেগুলো আছে, ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক ডিজাইন, এই কোর্সগুলো আমরা এখানে চালু করেছি। অর্থাৎ আমরা দেখতে পাই যে আমাদের বিয়ানীবাজার ইমাজিন এডুকেশনে শাহবাজপুর থেকে অনেক শিক্ষার্থী যায়, তাদের এই দূরত্ব বা এইগুলোর কথা চিন্তা করে আমরা এখানে একটা ব্রাঞ্চ শুরু করলাম এবং যার নাম আমরা দিয়েছি ilearning Education. আমরা আশা করি যে বিয়ানীবাজারের ইমাজিন এডুকেশনে গিয়ে যারা তারা যে সুযোগ সুবিধা বা বা যে ফেসিলিটিগুলো পাইতো, এই শাহবাজপুরে তারা সেম একই ধরনের ফেসিলিটিগুলো পাবে।
অন্যদিকে Ruhel Ahmed Shakil, director and C E O iLearning Education বলেন, দুই হাজার চব্বিশ সালের এইচএসসি ও দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় শাহবাজপুরে পাশের হার আশানুরূপ ছিল না। শিক্ষার্থীদের এই হতাশাজনক ফলাফল পরিবর্তনের লক্ষ্যে ilearning Education প্রতিষ্ঠা করা হয়েছে। আমাদের লক্ষ্য আগামীতে পাশের হারকে একশো পার্সেন্টে উন্নীত করা।
আমরা চাই শাহবাজপুর তথা সমস্ত বড়লেখাবাসী এবং বিয়ানীবাজারবাসী আমাদেরকে সহযোগিতা করেন। আপনাদের সহযোগিতার মাধ্যমে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো এবং সর্বোপরি দেশের এবং আমাদের স্থানীয় এলাকার শিক্ষার একটা পরিবর্তন নিয়ে আসতে পারবো বলে আমি বিশ্বাস করি।
Ayesha Rani, Pulse T V.